জানি ফিরবে না, ওপাশ থেকে কোনো উত্তর আসবে না, সব জেনেও বসে থাকি। হয়তো হয়তো উত্তর দিবে, হয়তো ফিরে আসবে। কিছুই হবে না জেনেও বসে থাকি আশায়। প্রতীক্ষা বোঝো, এরই নাম হয়তো প্রতীক্ষা। তীব্র অভিমান নিয়েও বার্তা পাওয়ার প্রতীক্ষা, আকুলতা নিয়ে ওই দূরে রাতের পর রাত চেয়ে থাকা। নীড়হারা পাখিটিও জানে তার নীড়টি কোথায়, শুধু আমি জানি না। ছোটাছুটি করে ক্লান্ত পাখিটিও নতুন বাসা বুনে, নতুন খোরাক জোগায়, কিন্তু আমি সেই বহু উপেক্ষা আঁকড়ে ধরে প্রতীক্ষায়। নীরবতার ভাষা বোঝো, কত শত কথা বলার ছিল, যা বলতে গিয়ে গলায় আটকে ধরে গিলে খাচ্ছি নিজেকেই। অপেক্ষা, অবহেলা, নীরবতা, প্রতীক্ষা, সবই বোঝো, বোঝো না শুধু এত মানুষের ভিড়ে একা একা লাগার যন্ত্রণা। সঙ্গী হারানো ডাহুক পাখির মতো চিৎকার করে একমাত্র অবলম্বন খুঁজে বেড়ানোর বেদনা, আকুল আকুতি। মৃত্যু বোঝো, মানুষের হৃদয়ের মৃত্যু বোঝো, হৃদয়ের মৃত্যু কেমন জানো? সবই জানো, সবই বোঝো, বোঝো না শুধু একা একা লাগার যন্ত্রণা, বোঝো না শুধু এই তিক্ত প্রতীক্ষা, বোঝো না শুধু একা একা লাগার যন্ত্রণা।